আমরা যারা সাথী শপথ নিয়েছি, আমাদের সাথী শপথের একটা উদ্দেশ্য আছে। আমরা বায়াতে ফজিলতটা বলতে চাচ্ছি না, বরং সাথী শপথ গ্রহণ করার পরে আমাদের করণীয় কি হতে পারে, আমাদের লাইফটা কেমন হবে, আমাদের উদ্দেশ্য কি, আমি সে কথাগুলো আপনাদেরকে অল্প কয়েক মিনিটের ভিতরে খুবই সংক্ষেপে কথাগুলো ব্রিফ করতে চাই। সম্মানিত সাথী ভাইরা, আমাদের এই আন্দোলনের যারা শাহাদাত বরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, সে সকল শহীদ ভাই যারা আহত হচ্ছেন প্রতিনিয়ত, যাদের অনেক কষ্ট, আমাদের অনেক ভাইরা আছেন প্রতিনিয়ত কষ্টের ভিতর দিয়ে তারা লাইফ লিড করেন। আমার কাছে মনে হয়েছে ইসলামী ছাত্র শিবিরের প্রথম যিনি শহীদ হয়েছেন এবং যারা আন্দোলনের জন্য ফাঁসির মঞ্চে গিয়েছেন, তাদের সকলের জীবনের একটাই টার্গেট ছিল, তারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টিকে তারা প্রায়োরিটি দিয়েছেন এবং আল্লাহর সন্তুষ্টি ব্যতীত কেউ ফাঁসির মঞ্চে স্বেচ্ছায় হাসতে হাসতে গিয়ে ফাঁসিতে ঝুলে মৃত্যুবরণ করা, এটা কখনোই হতে পারে না। এজন্য প্রিয় সাথীদেরকে বলতে চাই, তাদের জীবনের এটা টার্গেট ছিল যে তারা আল্লাহর সন্তুষ্টিকেই প্রায়োরিটি দিতে চান। আমাদের সাথী শপথের আমরা যে বায়াত গ্রহণ করেছি, আমাদের সেই বায়াতের বা আল্লাহর কাছে আমরা এই আন্দোলনে সংযুক্ত হওয়ার যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদের জীবনের টার্গেটটা এটাই হওয়া উচিত, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। এটা ছাড়া আমাদের জীবনের আর অন্য কোনো টার্গেট নির্ধারিত থাকা উচিত না। এজন্য প্রিয় সাথীদেরকে বলতে চাই যে আমরা যে আন্দোলনে আসছি, আমাদের এই আন্দোলনের প্রথম কেন্দ্র সভাপতির জীবনের টার্গেটটাও এটা ছিল। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্যই দেশের বাইরে থেকে দেশে এসেছিলেন। তিনি এটা বলেছিলেন যে 70 বছরে আমার জীবনের মূল চাওয়া পাওয়া তো এটা ছিল, শাহাদাত। এজন্য প্রিয় সাথী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই টার্গেটটাকে ফিক্সড করতে হবে যে আমি যে লাইফটাকে লিড করি, শপথ নিয়েছি, বায়াত নিয়েছি, এই বায়াত বা শপথের পরে আমার জীবনে আমার টার্গেটটা কি আল্লাহ সন্তুষ্টির বাইরে, না আমি আল্লাহ সন্তুষ্টির জন্যই পথ চলছি? এই অবস্থিতি। এবং সেই সন্তুষ্টির পথটা হতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে। রসুল যেভাবে দেখিয়েছেন, রসুল যেভাবে নির্দেশনা দিয়েছেন, আমাদের ঠিক সেই নির্দেশিত সে পন্থায়, সে পথে আমাদেরকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে। আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে বাদ দিয়ে আমরা যদি ভাবি যে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই, তাহলে কখনোই আল্লাহ সন্তুষ্টি অর্জন করা সম্ভব না। এজন্য আমাদের পথ এবং পদ্ধতি আল্লাহ প্রদত্ত পথ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, সেটার মাধ্যমে রসুলের দেখানো পদ্ধতি, সেই পদ্ধতির মাধ্যমে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই। এবং যারা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চান সে সকল ব্যক্তিরা সহজেই শাহাদাতের মৃত্যুবরণ করতে পারে, তারা সব কিছুকে সহজে স্যাক্রিফাইস করতে পারে। তারা স্যাক্রিফাইস করতে পারে তাদের জীবনের সবচাইতে মূল্যবান সময়কেও স্যাক্রিফাইস করতে পারে, তার জীবনকে স্যাক্রিফাইস করতে পারে। এবং আল্লাহ সন্তুষ্টি আমাদের ভিতরে ভ্রাতৃত্বের বন্ধনটাকে সুদৃঢ় করে। এখানে যারা সাথীরা আছেন, আমাদের যারা জনশক্তিরা আছে, আমাদের সকলের জীবনের আমরা যে টার্গেট সবার একই, আমরা একই লক্ষ্যে একই উদ্দেশ্যে আমরা পথ চলছি। কাজে সেই একই লক্ষ্য একই উদ্দেশ্যে পথ চলা ব্যক্তিরা তাদের জনশক্তিরা পারস্পরিক ভালোবাসা বন্ধনটাকে আরো বেশি সুদৃঢ় করে নেয়, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই এই জন্য। এজন্য প্রিয় সাথীদের বলবো, আমাদের জীবনের এই টার্গেট থেকে যেন আমরা শ্রুত না হয়ে যাই যে আমরা ইসলামী আন্দোলনের সাথে আছি, আমরা আল্লাহ সন্তুষ্টিকে চাই না, এরকম যেন টার্গেট আমাদের জীবনে না থাকে। আমাদের টার্গেট ফিক্সড টার্গেট, যে টার্গেট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা নিয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে। এবং এজন্য আল্লাহ বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট ছিল, তারাও আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট ছিল। কাজে আমাদের সেই অনুভূতিটা নিয়ে আসতে হবে যে আমরা এই আন্দোলনে বায়াত নিয়েছি, উদ্দেশ্য হলো আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে চাই, এটা ছাড়া আমাদের জীবনের আর অন্য কোনো চাওয়া পাওয়া নেই। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই, বায়াতের অনেক কথার ভিতরে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, যারা বায়াতবদ্ধ জীবনযাপন করবে তারা তাজকিয়াপূর্ণ জীবনযাপন করবে, তারা পরিশুদ্ধ জীবনযাপন করবে। তাদের জীবনে কখনোই অপরাধ, কখনো খারাপ কাজ, কখনো অন্য কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকতে পারবে না। এবং এটাই হলো ইসলামী আন্দোলনের কর্মীদের সবচাইতে সেরা মান, যারা পবিত্র জীবন যাপন করতে অভ্যস্ত হবে, পবিত্র জীবন যাপন করবে, তাকওয়ায় পরিপূর্ণ জীবন যাপন করবে। এবং আমি একটা কথা খুব ক্লিয়ার বলি, আমাদের প্রত্যেক দিনের কাজের আমাদের মূল জায়গাটা হওয়া দরকার তাকওয়ার মোড়ানো পদ্ধতিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের জিহাদে অংশগ্রহণ করেছেন, সেখানে কোরআনের বর্ণনাটা এটাই আসছে, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহ। সেখানে এই কথা যে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সংখ্যা খুবই কম, লোক কম, হীনবল, মানে খুবই ক্ষীণকায়, আরো লোক দরকার, আরো সাহায্য দরকার, এগুলো কোরআনের বর্ণনা আসছে। আল্লাহ তাদেরকে সাহায্য করেছেন 3000 5000 ফেরেশতা দিয়ে। কিন্তু আল্লাহ বলেছেন যে এই যে তোমরা অল্প কিছু সংখ্যক মানুষ, হীনবল, তোমরা আসছো, তোমাদের প্রথম কাজই হলো এই জিহাদে এসেও তোমাদের প্রথম কাজ হলো ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবা। কাজে আমাদের পবিত্র জীবন যাপন করা, আল্লাহকে ভয় করে চলা, এটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কাজে প্রিয় সাথী ভাইদেরকে বলতে চাই যে আমি যদি আল্লাহকে ভয় করে পবিত্র জীবন যাপন না করি, আমি ব্যর্থ। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ মান দাসসাহা। সফল তো সেই ব্যক্তিরাই যারা পবিত্র হয়েছে। ঠিক আছে, আমি পবিত্র জীবন যাপন করতে যদি পারি, আমার ভিতর এবং আমার বাহির সবকিছু যদি পরিশুদ্ধ থাকে, আমি সফল। আর আমি যদি পবিত্র জীবন যাপন করতে ব্যর্থ হই, আমি ব্যর্থ। এজন্য প্রিয় সাথীদের বলবো যে আমাদের জীবনে গোপন কোনো অপরাধ থাকতে পারবে না। আমরা গোপনে কি করি, গোপনে কোনো অপরাধের সাথে সম্পৃক্ত কিনা, পবিত্র জীবন যাপন এটা আমাদেরকে বলে না। পবিত্র জীবন যাপন আমাদেরকে বলে গোপন এবং প্রকাশ্য সব সময় সতর্ক থাকতে হবে। আমি গোপনে, এই যে কথাটা একটু আগে প্রশ্ন উত্তরের সময় আপনাদেরকে বলেছিলাম যে আমি কি গোপনে কোনো হারাম সম্পর্ক মেনটেন করি? হারাম সম্পর্ক মেনটেন করি? যদি আমি হারাম সম্পর্কই মেনটেন করি, তাহলে আমি তো পবিত্র জীবন যাপন করতে পারি না। কারণ পবিত্র জীবন যারা যাপন করবে তারা হারাম রিলেশন মেনটেন করতে পারবে না, পর্নোগ্রাফিতে আসক্তি হতে পারবে না। সবচাইতে জঘন্যতম অপরাধ সমকামিতার মতো অপরাধের কথা যেটা আসছে, আমাদেরকে খুব বেশি সচেতন হতে হবে। আমি যেন কখনোই কোনোভাবেই এদিকে কোনো সময় যেন ঝুঁকে না পড়ি। প্রিয় সাথী ভাইদেরকে বলবো যে আমরা এই ব্যাপারে খুব সিরিয়াস হতে চাই, কারণ আমি পবিত্র জীবন যাপন করছি, আমি বায়াতের জনশক্তি। আমার অনেক প্রতিশ্রুতির ভিতরে এটা একটা প্রতিশ্রুতি যে আমি পবিত্র জীবন যাপন করতে চাই। প্রিয় সাথী ভাইয়েরা, আমাদের সেই বিষয়গুলো এখন এই মুহূর্তে এসে সবচাইতে বেশি, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত কারা? আমাদের যুবকরা, কৈশোররা হলো সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পর্নোগ্রাফির মতো এই ভয়াল থাবা দিয়ে। আমাদের কৈশোররা, যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম ঢাকার অধিকাংশ ক্লাস 10-এর স্টুডেন্ট, অধিকাংশ সংখ্যাটা হলো বেশি, তারা পর্নোগ্রাফিতে আসক্ত। আমাদের জরিপ আছে, আমাদের কাছে জরিপ আছে, আমরা কেন্দ্রীয় গবেষণা বিভাগ জরিপ করেছে, আমরা অনেক ছাত্রের ভিতরে জরিপ করে এটা নিয়ে আসছি যে আশ্চর্য হয়ে গেছি যে যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে শুধু পর্নোগ্রাফি আর হারাম রিলেশন, এটা আরো অ্যাভেলেবল। এজন্য প্রিয় সাথীরা, আমাদের এই আন্দোলন কর্মীরা এই কাজ কখনোই করতে পারে না, কারণ সে শপথ নিয়েছে সে এই ধরনের সকল ধরনের অপরাধ থেকে নিজেকে সে বিরত রাখবে, সে গুনাহের কাছ থেকে নিজেকে মুক্ত রাখবে। প্রিয় সাথীরা, আমরা এই ব্যাপারগুলোকে খুব বেশি সতর্ক হতে চাই। গোপন অপরাধ ছাড়তে হবে, গোপন কোনো পাপই করা যাবে না। আপনি যেটা গোপনে করেন অপরাধ, এটা প্রকাশ্য করতে আপনি ভয় পান। যেটা গোপনে করতে অপরাধ বোধ হয়, যেটাকে আল্লাহ নিষেধ করেছেন, সেটা তো নিষেধই। আমার এখানে কেন আমি গোপনে অপরাধের সাথে সম্পৃক্ত হব? প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই সাথীদেরকে, সেটা হলো যে আমাদের আনুগত্যের ব্যাপারে হতে হবে যারা বায়াতের জনশক্তি, যারা বায়াতবদ্ধ জীবন যাপন করতে চায়, আনুগত্যের ব্যাপারে তারা হবে সবচাইতে বেশি সিরিয়াস। আমাদেরকে আনুগত্যের ব্যাপারে হতে হবে সাহাবীদের মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এরকম ছিল না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের বাইরে তারা জীবনযাপন করেছে, একজনও ছিল না। যারা ছিল, একটা শ্রেণী ছিল মুনাফিক, যারা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা ঘটনা সূরা তওবায় আলোচনা আসছে, আপনারা জানেন, তিনজন সাহাবী জিহাদে অংশগ্রহণ করে নাই, তাদেরকে আল্লাহ শাস্তি দিয়েছেন, তাদের সাথে কথা বলা বন্ধ ছিল, আবার তাদের প্রতি ওহী অবতীর্ণ করে আল্লাহর সন্তুষ্টি প্রকাশ করা হয়েছে। কাজেই আনুগত্যের ব্যাপারে আমরা খুব বেশি সিরিয়াস হতে চাই। আনুগত্যের থেকে দূরে থাকার আমাদের কোনো সুযোগ নেই। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বক্তব্য দিচ্ছিলেন, একটা মসজিদে বক্তব্য দিচ্ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যে যেখানে আসো সেখানেই বসে পড়ো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য শুনে একজন সাহাবী মসজিদে প্রবেশ করতেছিলেন। প্রবেশ করার পথে তিনি এই বক্তব্যটা শুনেছেন, মসজিদে এখনো প্রবেশ করতে পারে নাই, রাস্তাতে তিনি এই বক্তব্য শোনার সঙ্গে সঙ্গে রাস্তায় বসে গেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা বসে পড়ো। কাজে আমাদের আনুগত্যটা সাহাবীদের মতো হতে হবে। আনুগত্য ইসলামী আন্দোলনের কর্মীরা তার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে আনুগত্যের এই জায়গায়। আমাদের যেন আনুগত্য এরকম না হয় প্রতিনিয়ত আমরা আনুগত্যের বাইরে থাকি। এবং আমি মনে করি আমাদের প্রত্যেক বছরের প্রত্যেক মাসের লিস্ট থাকা উচিত, আমি এই মাসে কয়টা আনুগত্যের বাইরে ছিলাম, এই বছরে আমি কতটা আনুগত্য করি নাই সংগঠনের, এ ব্যাপারে আমাদেরকে একটু সিরিয়াস হতে হবে। প্রিয় সাথী ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে আমাদেরকে সবচাইতে বেশি ত্যাগী হতে হবে। যারা বায়াতের জনশক্তি তারা সবচাইতে বেশি ত্যাগী হবে, এবং ত্যাগের এই জায়গাটা খুব বেশি সিরিয়াস ত্যাগী হতে হবে। আমাদের আন্দোলনের কর্মীরা ত্যাগের বাইরে কোনো সময় থাকতে পারবে না। যে কোনো পরিস্থিতি, যত কঠিন পরিস্থিতি সৃষ্টি হোক না কেন, তারা সবচাইতে বেশি ত্যাগী ভূমিকা রাখবে, ত্যাগী হবে, যেটা সাহাবে একরামগণ তারা সর্বোচ্চ ত্যাগ করেছেন। তারা তাদের টোটাল মাতৃভূমির সবকিছু ত্যাগ করে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। মদিনার যারা আনসার ছিল তারা তাদের সম্পদ আবার মুহাজিরদেরকে দিয়ে দিয়েছেন, ত্যাগ করেছেন। কাজেই আমাদেরকে ত্যাগের এই নজরানাটা পেশ করতে হবে। আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে বলছি যে ত্যাগের ক্ষেত্রে আমাদের আরো বেশি, যারা যত বেশি ত্যাগী হবে তারা তত বেশি ইসলামকে পালন করতে পারবে। যারা ত্যাগী হবে না, ত্যাগের ক্ষেত্রে নিজেদের ভিতরে গাফেলত কাজ করবে, এরা ইসলামকে কমপ্লিট অনুসরণ করতে পারবে না। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই এজন্য আমাদের জনশক্তিরা ত্যাগের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ, ত্যাগী হোক। সাহাবীরা একজন কত ত্যাগ করেছেন এই ঘটনাটা আমরা খুব বেশি জানি যে পানির প্রয়োজন, জিহাদে অংশগ্রহণ করেছেন, খুবই মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, পানি দরকার, শুধু এতটুকু বলছে পানি, পানি আনা হয়েছে, পাশ থেকে আর একটা শব্দ করা হয়েছে পানি। এই ঘটনাটা, এই হাদিসটায় আমরা জানি। আমি যে কথাটা বলতে চাই, তারা তাদের জীবনটাকে দিয়ে দিয়েছেন আর এক ভাইয়ের জন্য, ত্যাগের নজরানা পেশ করেছেন। আসুন আমরা আমাদের এই জায়গাকে খুব বেশি চেষ্টা করি, ত্যাগের ক্ষেত্রে আমরা আরো বেশি যেন বেশি ত্যাগী মানুষে পরিণত হতে পারি, আরো বেশি আল্লাহর কাছে প্রিয় ব্যক্তিতে পরিণত হতে পারি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে আর দুইটা বিষয়ে কথা বললে আমার কথা শেষ হবে। সেটা হলো যে আমাদের জ্ঞানের ক্ষেত্রে হতে হবে সবচাইতে বেশি সেরা। জ্ঞান, দক্ষতা এবং যোগ্যতা লাগবে। আমরা প্রশ্নোত্তর সেশনে বলেছি, অনেক ভাই প্রশ্ন করেছেন, আমরা যদি দক্ষ হতে পারি, যোগ্য হতে পারি, এই উম্মাকে আমরা নেতৃত্ব দিতে পারবো। আমরা যদি জ্ঞানী না হতে পারি, দক্ষ না হতে পারি, যোগ্য না হতে পারি, তাহলে নেতৃত্ব এই উম্মা আমাদের কাছ থেকে পাবে না। পৃথিবীকে আজকে যারা নেতৃত্ব দেয় তারা সবাই জ্ঞানী, কোনো না কোনো ক্ষেত্রে তারা দক্ষ, যোগ্য। পৃথিবীকে অল্প কয়েকজন ব্যক্তি নেতৃত্ব দিচ্ছে, এর ভিতরে নেতৃত্ব স্থানে আছে হলো, যতই আমরা বলি আমেরিকা, ইউরোপ, এগুলা হলো অহেতুক। পৃথিবীকে মূল নেতৃত্ব দেয় মূলত ইহুদিরা, ইসরায়েল নেতৃত্ব দেয়, ইহুদিরা নেতৃত্ব দেয়। পৃথিবীর সব জ্ঞানের জায়গা তাদের কাছে। পৃথিবীতে যত তথ্য প্রত্যেকদিন সৃষ্টি হয়, সেই তথ্যের 60% তথ্য তাদের কাছে থাকে। 100টা তথ্য, 100% তথ্যের 60 ভাগ তথ্য তারা তাদের কাছে, তাদের কন্ট্রোলে থাকে। পৃথিবীকে তারা নেতৃত্ব দিবে না, নেতৃত্ব কে দেবে? কাজে আমরা যদি এই জাতিকে নেতৃত্ব দিতে চাই, আমাদেরকে জ্ঞান, দক্ষতা এবং যোগ্যতায় আরো বেশি যোগ্য হয়ে আমাদের আসতে হবে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, জ্ঞানের ক্ষেত্রে দুইটা কথা বলতে চাই যেটা খুবই দরকার আমাদের জন্য। একটি হলো আমাদের কোরআন এবং কোরআনের একদম কমপ্লিট জ্ঞান লাগবে, কোরআনের জ্ঞান লাগবে। আর একটি হলো সুন্নাহর জ্ঞান লাগবে। অর্থাৎ কোরআন সুন্নাহর জ্ঞান লাগবে, আর দ্বিতীয়ত হলো